আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব সুপার লাইট clay দিয়ে কিভাবে একটি মাশরুম লাইট হাউস বানিয়ে নিলাম। তো প্রথমেই আমি একটা জার নিয়ে নিলাম, এটা কাঁচের জার, যেটার ঢাকনাটা বেশ পুরনো দেখতে পাচ্ছেন, এটাতে মরিচা পড়ে গিয়েছে। তো আমি যেহেতু মাশরুম শেপ দিব, তো আমি কিছু কাগজ নিয়েছি, পুরোটা clay দিয়ে করা সম্ভব না, সেজন্য আমি টুকরো কাগজগুলোকে একটু বড় কাগজ দিয়ে একটু কাভার করে নিয়ে তার উপরে একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দিয়েছি। তারপরে আমি এটাকে ঢাকনাটার সাথে গ্লু দিয়ে আটকিয়ে দিয়েছি। তো এটা দেখছিলাম যে ঠিকমতো লেগেছে কিনা, কারণ এটা যদি না লাগে তাহলে পরে এটা খুলে যাওয়ার, এত কষ্ট করে করব, খুলে যাওয়ার চান্স থাকবে। তো এবার আমি কিছুটা লাল রঙের clay নিয়েছি। তো আমার পুরনো একটা আয়নার যে পিছনে একটা গ্লাস লাগানো থাকে, সেই গ্লাসটা দিয়ে এইটা আমি কাজটা করেছি। তবে এখানে দেখানো হয়নি। আমি এখানে একটা ব্রাউন কালার, যেহেতু লাল রঙটা আমার পুরোপুরি ছিল না, শেষ হয়ে গেছিলো, পরে আমি এখানে ব্রাউন কালার অ্যাড করে তারপরে এটাতে আমি রেড কালার করে দিয়েছিলাম এই মাশরুম শেপটাতে আর কি, ঢাকনাটার মধ্যে। তো পরে একটু সাদা পোলকা ডট দিয়ে দিয়েছি। এটা আসলে একদমই বোঝা যায় না আমি যে আলাদা একটা কালার এটাতে অ্যাড করেছি। আসলে DIY এর এটাই হচ্ছে আসল সুবিধা, মানে নিজের মতো করে যে কোনো কিছু সেট আপ করা যায়। তো এবার আমি যে জারটাকে একটু সাদা clay দিয়ে কাভার করে নিয়েছি, আর এখানে আমি ব্রাউন কালারটা ইউজ করছি এখানে দরজা দেওয়ার জন্য। জিনিসটা যতটা ইজি মনে হয় আসলে ততটা ইজিও না, তবে মজা লাগে এটা করতে। এটা যতটা সূক্ষ্মভাবে করা যায় ততটাই দেখতে সুন্দর হয়। তো আমি এখানে কিছু টুলস ইউজ করছি, দেখতেই পাচ্ছেন। এই টুলসগুলি যদিও অনেকেরই পরিচিত, এগুলা যে কোনো জায়গায় এখন পাওয়া যাচ্ছে। তবে এটা আমি বেশ অনেক আগে নিয়েছিলাম দারাজ থেকে, মাত্র 150 টাকা দিয়ে। আর এখানে যে কাটারটা আমি ইউজ করছি সেটা সম্ভবত আমার কাছ থেকে 80 টাকা নিয়েছিল। সাথে আমি 5টি ব্লেডও পেয়েছিলাম। বিশেষ করে আমি ভিডিও করব দেখে যে আমি কাজগুলি করি তা না, এই কাজগুলি আমার ভীষণ পছন্দের, আমি প্রতিটি কাজ খুব এনজয় করে করি। তো এখন আমি লিডের উপরে আরেকটা ছোট্ট মাশরুম দিব, যেটার জন্য একটু স্টিম বা স্টাইপটা আর করে রেখেছি। আসলে এই কাজটাই প্রথমে করতে হবে, এই কাজটা পরে করতে হবে এরকমই আমি বিশ্বাসী না। আমার যেটা যখন সুবিধা হয় আমি সেটাই করে নিই। তো লিডের কাজ একটু করে তারপরে আমি আবার ডেকোরেশন করছি হচ্ছে জারটাতে। এটাতে আমি একটু সবুজ কালারের clay দিয়ে এটাতে একটু লতা পাতা করে নিব, তারপরে কিছু ছোট ছোট ফুল দিব। আর ডেকোরেশনটা আসলে নিজের পছন্দ অনুযায়ী। তো এখন একটা কথা বলো তো, আমার ভিডিওগুলি তোমাদের কাছে কেমন লাগে? আমার ভিডিওগুলি থেকে তোমরা কিছু শিখতে পারো কি না? যদি ভালো লাগে তাহলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টস করে যাবে, কারণ তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলি আমাকে বেশ ইন্সপায়ার করে। তো এবার আমার ছোট ছোট অনেকগুলি ফুল তৈরি করে আমি জারটাতে ডেকোরেশন করে নিব। এটা আসলে অলমোস্ট শেষ হওয়ার পথে। তো উপরে যে স্টাইপটা করে রেখেছিলাম সেটার মধ্যে ছোট্ট করে একটা কিউট মাশরুম দিয়ে দিব। এই ক্লেটাতে নর্মালি গ্লু ইউজ করতে হয় না, কিন্তু আমার কাজটা করতে করতে একটু এটা ড্রাই হয়ে গিয়েছিল, যার জন্য গ্লু ইউজ করেছি। আমার কাজ অলমোস্ট ডান। এটা হচ্ছে তার নর্মাল লুক, দিনের বেলা এটা এমন লাগে। আর এটার মোস্ট স্যাটিসফাইং লুক হচ্ছে এইটা। এটাতে যখন লাইট ইউজ করা হয় তখন এটা ভীষণ সুন্দর লাগে, জাস্ট অ্যামেজিং লাগে। এমন একটি লাইট হাউস তোমরাও বানিয়ে নিতে পারো। তো কেমন লাগলো ভিডিওটি? দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।